আমি ঠিক যখন আমার ওপর সাইডটাতে ছিলাম, অর্থাৎ এই জায়গার যে ঠিক ওই যে আকাশের নীল রং দেখতে পাচ্ছেন, ওই জায়গাটাতে যখন আমি কিন্তু এই সরু রাস্তার কথা বলছিলাম, যে সরু রাস্তাটা আমার পেছন সাইডে দেখুন, আবার ঠিক আপনি যদি লক্ষ্য করেন তাহলে আমার এই সামনের সাইডটাতেও দেখতে পারবেন একদম সরু একটা রাস্তা। যেমনটা কিন্তু আমি খানিকটা আগে বলছিলাম যে প্রিয় তোমাকে নিয়ে ঘোরার ইচ্ছা হলে অবশ্যই আমি তোমার পর্তু শহরে যাব, ঠিক তেমনই কাপলদের জন্য মানে খুবই দারুণ একটা রোমান্টিক জোনের এরিয়া আমি মনে করি যে এই এরিয়াটা। একদম সরু রাস্তা, তার সাথে বিভিন্ন ধরনের কিন্তু ঘর বাড়ি, বিভিন্ন কালার, মানে কোন কালার দেখবেন, এই যে আমার পেছনে দেখেন যে হলুদ, তার সাথে আরেকটা কালার রয়েছে। তো আমার সামনে একজন আছেন যিনি হচ্ছে বই পড়তেছে, আপনার বই না মূলত ম্যাপ দেখতেছে যে কোন সাইডটাতে যাবে। তো জাস্ট আমি এখন ভীষণ ওপর থেকে একদম নিচ সাইডটাতে চলে এসেছি। তো আমি এখন ভাবতেছি যে যাবো কি ওই সাইডটাতে, সামনের সাইডটাতে, না এই সাইডেতে যাব, কোনটা গেলে বেস্ট হবে আপনাদেরকে সাথে নিয়ে দেখি। জাস্ট এখান থেকে একটা ভিউগুলো দেখে যে কত দারুণ একটা ভিউ। মানে পর্তু শহরকে নিয়ে বলার মতো আসলে আমার তেমন কিছুই নাই। আপনি যতক্ষণ না এখানে হেঁটে হেঁটে রাস্তাগুলো ঘুরে ঘুরে দেখবেন ততক্ষণ আসলে আমার কাছে যে কথাই বলবো সেই কথাটাই আমার কাছে মনে হয় যে এটা অনর্থক কথা। তো আপনারা তারপরও আশা করছি যদি ভিডিওর সাথে পুরোপুরি থাকেন তাহলে আপনারাও আমার এই ভিডিওর সাথে সাথে আপনারা কিন্তু পর্তু শহরকে আমার সাথে সাথে আপনারাও এনজয় করতে পারবেন, যেটা হচ্ছে মধ্যযুগীয় শহর, ইউনেস্কো থেকে একদম ওয়ার্ল্ড হেরিটেজ স্বীকৃতি পাওয়া যে শহরকে দেখার জন্য মানে ফুল পর্তুগাল সহ বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোকজন ছুটে আসে। আর আমার পিছন সাইড বলেন, আমার আশপাশের সাইড বলেন, সেগুলো দেখলে আশা করছি আপনারা খুব ভালোভাবেই বোধগম্য হতে পারছেন। আমি এখন রাইট now যে জায়গাটাতে আছি এটা হচ্ছে বলসা প্যালেস। এই বলসা প্যালেসে আমি যখন ফার্স্ট পর্তু শহরে আসি, একদম প্রথম ফার্স্ট, যেটা হচ্ছে 2023 সালে, ঠিক আমি প্রথম এই জায়গাটাতে ঘুরতে এসেছিলাম। এই বলসা প্যালেসটা এমন একটা জায়গা যেটা হচ্ছে আপনার প্রাচীন আমলে, যেই সময়টাতে আপনার 711 সালের দিকে মুসলমানরা যখন আপনার শাসন কার্য পরিচালনা করে আপনার পুরো এই ইউরোপে, স্পেশালি পর্তুগাল সহ আপনার স্পেনে যখন তাদের একটা সাম্রাজ্য ছিল, ঠিক সেই সময়টায় আপনার এই জায়গাটাতে একটা হচ্ছে মসজিদ নির্মাণ করেন, যেই মসজিদটা এখনও ভেতরটাতে আছে। আর পরবর্তীতে আপনার বিভিন্ন কারণে আপনার এই জায়গাটাকে মডিফাই করে এই জায়গাটার নাম দেওয়া হয় অ্যাসোসিয়েশন কমার্শিয়াল the Porto. সালটা ছিল 1834 সাল। এই 1834 সালে মূলত এই জায়গাটাকে মডিফাই করে তারা হচ্ছে নামকরণ পাল্টে দেয়। আর এর ভেতরটাতে এখন পর্যন্ত স্বর্ণ খচিত এত সুন্দর করে একটা জায়গা রয়েছে, যেটা হচ্ছে মুসলিমদের পার্টি, একদম মানে ওখানে নামাজের ব্যবস্থা বলেন বা যে মসজিদের মেইন ফটকটা, ঠিক আছে, সেই জায়গাটায় মূলত ভেতরটাতে রাখা রয়েছে। আর পরবর্তীতে যখন কত 1834 সালে যখন আপনার এই জায়গাটাকে মডিফাই করা হয়, তখন এই জায়গাটার নামকরণ করা হয়, প্লাস আপনার যে পরিবর্তন করা হয়, সেই পরিবর্তনটা মূলত করা হয় এই কারণ দেখে যে বিভিন্ন দেশের লোকজন বণিকরা এখানে আপনার ব্যবসা কাজে আসতো এবং ব্যবসা কাজে আসার জন্য তাদের থাকার জন্য যে একটা থাকার রেস্ট রুম বা হোটেল, সেই হোটেল হিসেবে মূলত আপনার এই জায়গাটা তৈরি করে। এবং এখানে তার সাথে আরেকটা জিনিস জায়গা তৈরি করে, সেটা হচ্ছে কনভেনশন রুম। আর সেই কনভেনশন রুম থেকেই মডিফাই হতে হতে আজকে তাদের পুরো যে সিস্টেমে দাঁড়িয়ে গেছে অ্যাসোসিয়েশন কমার্সিয়াল দো পোর্তো। কিন্তু মূলত যখন আপনি ইতিহাস দেখতে যাবেন তখন ইতিহাস কথা বলে তখন দেখা যায় যে এটা 1500 শতকের দিকে তৈরি আপনার একটা বিশাল একটা মসজিদ ছিল, যেটা দারুণ একটা মসজিদ। আমি ভিতরটাতে গতবার এসে প্রবেশ করছি, কিন্তু ভিতরে ঢোকার জন্য আসলে যথেষ্ট পরিমাণ টাকা লাগে। আপনার প্রায় সেই সময় নিয়েছিল 15 ইউরো, তো এখন আরও অনেক বেশি। তো জাস্ট আমি ওই জায়গাটাতেই স্কিপ করছি। তবে যারা পর্তুগালের এই পর্তু শহরে থাকেন তারা চাইলে পারে আপনারা এই জায়গাটা অবশ্যই ঘুরে ঘুরে দেখতে পারেন। মানে ভিতরটা দারুণ রয়েছে, যদি আপনার টাকার কাছে কোনো কিছু না মনে হয় তবে দারুণ আপনি মজা পাবেন আর কি। তবে যাক, আমি ওই জায়গাটাতে যাচ্ছি না আর কি, আমি যাব ঠিক নদীর নিচটাতে।